খুব করে আজ আকাশ দেখি, খুব গোপনে বুকের ব্যথা লুকিয়ে রাখি। গভীর রাতে একলা পুরি ভীষণভাবে কষ্টে মাতি। খুব করে আজ অতীত খুঁজি, স্মৃতির দেনায় কষ্ট কিনি, গুছিয়ে রাখা দুঃখ নিয়ে এখন আমি একলা বাঁচি। খুব করে আজ আকাশ দেখি, খুব গোপনে বুকের ব্যথা লুকিয়ে রাখি। গভীর রাতে একলা পুরি ভীষণভাবে কষ্টে মাতি। খুব করে আজ অতীত খুঁজি, স্মৃতির দেনায় কষ্ট কিনি, গুছিয়ে রাখা দুঃখ নিয়ে এখন আমি একলা বাঁচি।